আমার কামনার লেলিহান শিখার পাশ দিয়ে তুমি হেঁটো না, তার উত্তাপ তুমি সহ্য করতে পারবে না। আমার ভালোবাসার রাজ্যকে নিয়ে বেশি কৌতূহলী হয়েও না, সেখানে তুমি বড্ড বেশি অসহায় বোধ করবে। আমার দৃষ্টির সামনে তোমার দৃষ্টিকে কখনো এনো না, এই দৃষ্টির তাপ তোমাকে বিহ্বল করে দেবে। আমার হাতছানিতে কখনো তুমি সাড়া দিও না, সে যে তোমার সত্তাকে তার বাহুডোরে আবদ্ধ করে নিজের মধ্যে লুকিয়ে রাখতে চায়। তোমার জন্য গড়া প্রাসাদের মধ্যে কখনো প্রবেশ করো না, আমার কামনার আগুন তোমাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে। তুমি থেকো আমার হৃদয়ের শান্ত শীতল মন্দিরে, যেখানে কোনো কামনা বাসনা নেই, নেই কোনো উগ্রতার নিঃশ্বাস, আছে শুধু মাঝ সমুদ্রের শান্ত ঢেউ। আমার সমস্ত ইন্দ্রিয়কে যেখানে আমি দ্বার রুদ্ধ করে রেখেছি, যেখানে তোমার জন্য পবিত্র ভালোবাসা ছাড়া আর কিছুই নেই, সেখানেই তুমি থেকো। কারণ তুমি যে আমার সত্তায় মিশে আছো, আমার চিরকালের সাধনার ধন, আমার প্রিয়তমা।